আত্মসম্মানবোধ আমার কাছে আমার প্রেম ভালোবাসার চেয়েও অনেক বেশি মূল্যবান। আমার রাগ, আমার জেদ, আমার সততা, আমার সাহস, এইগুলো হচ্ছে আমার অলংকার। আমি সহজেই কারো কাছের হই না, আবার আমার কাছেরও অন্যকে কখনোই বানাই না। বন্ধুদের আমি যত্ন করতে পারি, কিন্তু বন্ধুদের বন্ধনে আমি কখনোই জড়াই না। আমার মানসিক স্বস্তি নষ্ট হয় যে গলিতে, সে গলিতে আমি যতই আলো থাকুক না কেন, ওই আলোয় আমি কখনোই হাঁটতে চাই না। কোনো প্রয়োজনে আমাকে দামানো যাবে না। যা আমি করতে চাই তা আমি অবশ্যই করি, আর যা করতে চাই না তা আমাকে দিয়ে কখনোই করানো যাবে না। আমি খুবই কঠিন মানুষ। যতটা কঠিন হলে ভেঙে যাওয়ার পরেও নিজেকে নতুন করে গড়া যায়, আমি ততটাই কঠিন। আমি খুবই ইমোশনাল একজন মানুষ। ভালোবাসার মতো আমার ঘৃণাও মূল্যবান। পুরনো কোনো সম্পর্ককে জং ধরলে নির্দ্বিধায় সেই সম্পর্কে আমি ছেড়ে দিই। অতীত আঁকড়ে ধরার কোনো অভ্যাসই আমার নেই। অতীতকে মনে করে সামনে চলতেও চাই না। অতীত আমার কাছে অতীতই থেকে যায়, সেটাকে আমি কখনোই সামনে নিতে চাই না। আমি মাথা নত করি সম্মানে, প্রজ্ঞায় আর যত্নে এবং ভালোবাসায়, কিন্তু ভিক্ষায় নয়। আমাকে দখল করা যায় না, আমাকে অধিকার করাও যায় না।
কখনো কোনো পিছুটানই আমাকে আটকাতে পারেনি। তবে যে কেউ চাইলেই আমার সাথে খুব সহজ এবং সরলভাবে পথ চলতে পারে, যেমনটা না আমি খুব সহজভাবে চলতেই পছন্দ করি সবার সাথে।